আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আসিফ মাহমুদ সাহেব ঈদের নামাজে ইমামতি করেছেন এবং এখানে তিনি বৈষম্য করেছেন, এমন ভিডিও ক্লিপ কিন্তু ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ফটোটি শেয়ার করে অনেকেই বলছেন যে সমস্ত ভাইয়েরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছেন, তারা কিন্তু আজ দেখেন পদ পেয়ে, পদবি পেয়ে তারাও কিন্তু বৈষম্য শুরু করেছেন। তো আসলে বিষয়টি কতটুকু সত্য এই বিষয়টি আজকে ক্লিয়ার করব। তো আপনারা প্রথমে যে ছবিটি দেখলেন সেখানে দেখা যাচ্ছে যে ইমাম সাহেবের পেছনে আসিফ মাহমুদ একা দাঁড়িয়ে আছেন বাম সাইডে, কিন্তু তার আসল ভিডিও ক্লিপ কিন্তু আপনারা দেখেন নাই। আসল ভিডিও ক্লিপ দেখলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আমি এই মুহূর্তে যে ভিডিও ক্লিপটি আপনাদেরকে দেখাবো সেখানে আপনারা পরিষ্কার দেখতে পারবেন আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া তিনি কি আসলেই বৈষম্য করেছেন নাকি তাকে বৈষম্য করানো হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো আপনারা একটু ভিডিও ক্লিপ দেখেন।
একজন একজন সামনে আসতে পারে। এই মাওলানা, হ্যাঁ আচ্ছা। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
এই ভিডিও ক্লিপটি দেখার পর আপনারা একটু মন্তব্য করে যাবেন। এখানে একটি বিষয় ক্লিয়ার হয়ে গেল যে আসলে ইমাম সাহেব এমন এক জায়গায় দাঁড়িয়েছেন যেখানে ইমাম সাহেবের সাথে ইত্তেসাল সম্ভব হচ্ছে না। এই অবস্থায় ইমাম সাহেব বললেন যে পিছন থেকে একজন তার কাছাকাছি এসে দাঁড়াতে, তখন আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া অন্য একজনকে ইশারা দিলেন। সেখানে ইশারার পরে আসলে তিনি যেতে চান নাই, তখন বললেন যে আপনি চলে যান। তখন আসিফ মাহমুদ সেখানে চলে আসলেন আর ইমাম সাহেবের ডাইন সাইডে আরে একজন হুজুর সেখানে দাঁড়িয়েছিলেন। তাহলে আসলে বৈষম্যটা করলো কে? বৈষম্য আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া করেন নাই, বরং তাকে দিয়ে বৈষম্য করানো হয়েছে। যাই হোক, আরেকটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে আসলে পুরান ঢাকায় ঈদের আনন্দ মিছিল যেখানে আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া নেতৃত্ব দিয়েছেন এবং তিনি এই সংস্কৃতি, eid আনন্দ মিছিলের যে সংস্কৃতি অনেক পুরনো, সেটা ঢাকায় চলতো, সেটাকে আবার উজ্জীবিত করছেন বলে তিনি মনে করছেন। এবং সোশ্যাল মিডিয়ায় eid আনন্দ মিছিল নামে যে সমস্ত ছবিগুলো আমরা পেয়েছি সেখানে দেখা যাচ্ছে যে ট্রাকের উপর কয়েকটি মূর্তি নিয়ে তারা ঈদের আনন্দ মিছিল করছে। সব কিছু ঠিকঠাক থাকলেও এই বিষয়টি ইসলাম প্রিয় তাওহীদি জনতা মেনে নিতে পারছেন না। তাদের কথা হচ্ছে যেই মূর্তির বিরুদ্ধে দু হাজার একুশ সালে এত এত আলিম ওলামা কথা বলার পর তারা জেলে গিয়েছেন এবং তাদেরকে দমন পীড়ন অত্যাচার করা হয়েছিল এবং তাদেরকে শেষতক জেলে নেওয়া হয়েছিল।
স্বৈরাচার সরকার পতনের পরে আসলে কিছু সংখ্যক আলেম ওলামা মুক্তি পেয়েছেন, কিন্তু বহু সংখ্যক আলেম ওলামা এখনও ওই মোদি বিরোধী এবং মূর্তি বিরোধী আন্দোলনের জের ধরে তারা জেলে এখনও রয়েছেন। ঠিক এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া তিনি আনন্দ মিছিলের নামে সরাসরি মূর্তির বিষয়টি, মূর্তির প্রচারণার বিষয়টি সামনে আনায় সকলের মনে আঘাত লেগেছে। যদি আনন্দ মিছিল পর্যন্ত এই উৎসবটা সীমাবদ্ধ থাকতো তাহলে হয়তো মুসলমানরা তেমন কোনো কোনো কথা বলতেন না। যখন মূর্তির বিষয়টি সামনে আসলো যে eid আনন্দ মিছিলের নামে মূর্তি দিয়ে উদযাপন করা হচ্ছে, তখনই মুসলমানদের অন্তরে আঘাত লেগেছে। তো যাই হোক, আমরা আশা রাখবো অন্তর্বর্তী উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া সাহেবের কাছে ভবিষ্যতে যেন এই ধরনের কর্মকাণ্ড তিনি না করেন। আর বিষয়টা যদি তার জানাজানি অবস্থায় হয়ে থাকে যে মূর্তিগুলো তার নির্দেশে বানানো হয়েছে কিংবা তাকে জানিয়ে বানানো হয়েছে, আনন্দ মিছিলের সময় এই মূর্তিগুলো বানানো হবে, এই কথা তিনি জেনে থাকার পরেও এই মিছিলটি হয়ে থাকে, তাহলে তিনি আসলে দেশবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলা দরকার যে আসলে তিনি মুসলমানদের কাছে ক্ষমা চাইবেন বলে আমরা আশা রাখি। আর যদি বিষয়টি তার অগোচরে হয়ে থাকে, তার জানাজানির অগোচরে হয়ে থাকে, তাহলে তিনি এই বিষয়টি নজরদারি করবেন কেন, কে বা কাহারা এই কাজটি করিয়েছে, এই কাজটি করেছে এবং এই কাজটি করার ফলে মুসলমানদের অন্তরে আঘাত লেগেছে, এই বিষয়টি তিনি আসলে ক্লিয়ার করবেন বলে আমি দাবি রাখি। ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং অন্তর্বর্তী উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুঁইয়ার উপর যেই তুহমত দেওয়া হয়েছে যে তিনি ঈদের নামাজে ইমাম সাহেবের পিছনে একা দাঁড়িয়েছেন, সেই বিষয়টিও আসলে তার উপর একটা তুহমত। বিষয়টি পূর্ণ না জেনে এইভাবে ফেসবুকে শেয়ার করে একজনকে হেয় প্রতিপন্ন করার কোনো মানে হয় না। সত্যের পক্ষে সবসময় আছি, ইনশাল্লাহ সত্যের পক্ষে সবসময় থাকবো এবং বলেই যাব। ধন্যবাদ, ভালো থাকবেন।